সবুজের সুর বাজে কানে, নারীর টানে জমে থাকা স্মৃতির চারণে, ছুটে যাই শৈশবের গন্ধমাখা উঠোনে, যেখানে পড়ে আছে ধুলিমাখা অতীত, কুড়িয়ে পাই সুস্থ বায়ু অন্তিম জীবনে। ওখানে ধানেরা খেলা করে মুক্ত বিহঙ্গ হয়ে, ওখানে আম কাঁঠাল ঝুলে শক্ত বাহারি ডালে, ওখানে লেবুর গাছেরা সাজে নম্র শুভ্র ফুলে, এখনও সাদা বক শিকার করে পঙ্কিল খালে। পাটের নরম ডগায় বাতাসের লুকোচুরি, কলার মোচায় ঝুলে কাঁদি কাঁদি কলা, সবুজের মাঝে সবুজ মিশে একাকার, হৃদয়ে সুন্দর অনুভব যায় না মুখে তা বলা। ফিরে আসি আবার অদৃশ্য সুতোর টানে, হলুদ জীবন যুদ্ধে সবুজের সুর বাজে কানে। এটা আমার কবিতার বই, কাব্যগ্রন্থ শূন্যতাবোধের অর্চনার একটা কবিতা, আমার স্বরচিত কবিতা। আমি গাঙচিলের মহাসচিব হিসেবে এটা আবৃত্তি করলাম। ধন্যবাদ।